ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর বীজগণিতের কিছু যোগ অঙ্ক নিয়ে। আশা করি তোমরা বুঝতে পারবে। আমি তিনটা অঙ্ক বোর্ডে লিখে রাখছি, সে অঙ্ক দুটো আমি তোমাদের সামনে সলিউশন করে দেখাচ্ছি। এক নম্বরে এখানে আছে 5a plus 7a, এই দুটো আমরা যোগ করে দেখব। তাহলে যেহেতু প্রথমে কোনো চিহ্ন নাই, এর জন্য প্রথমে আমরা যোগ চিহ্ন মনে করব। মাঝখানে তো যোগ বা প্লাস দেওয়া আছে, এখন যোগ করলে 5 আর 7 কত হবে? 12। আর সাথে এ আর এ আছে, এখানে এ বসাই দিলাম, এটা একটা অ্যান্সার হয়ে গেল। আবার 2 নম্বরে 5ab minus 2ab আছে, তাহলে 5ab থেকে মাইনাস 2ab বাদ গেলে কত থাকে? Plus 3ab, plus 3ab। যেহেতু 5টা প্লাস চিহ্ন বড়, এর জন্য বড় সংখ্যার সাথে যে চিহ্নটা থাকে সেই চিহ্নটা এখানে নামবে, তো প্রথমে প্লাস চিহ্নটা দেওয়া লাগে না আর কি। আবার 3 নম্বরে দেখি 10a square b plus 3a square b, তাহলে যেহেতু এখানে প্রথমে প্লাস আছে, চিহ্ন না থাকলে প্লাস আছে, আর এখানেও প্লাস দেওয়া আছে, তাহলে প্লাস প্লাসে যোগ করে প্লাস হবে, প্রথমে প্লাস দেওয়া লাগে না। তো 10 আর 3 কত? 13, 13 বসালাম। আর সাথে কি আছে? এ স্কোয়ার, এখানেও আছে এ স্কোয়ার, এর মধ্যে একটা নেব এ স্কোয়ার, এখানে বি, এখানে আছে বি, এর মধ্যে থেকে একটা নেব, এই হয়ে গেল 13 এ স্কোয়ার বি। এটা একটা অ্যান্সার, এটাও এটা একটা অ্যান্সার। এরপরে আর একটা অঙ্ক দেখি, মাইনাস 5ab minus কত? 3ab। এখন যোগ করলে কত হবে? যেহেতু একই রকম চিহ্ন হলে কিন্তু যোগ হবে, যেহেতু এখানে মাইনাস, এখানেও আছে মাইনাস, এর মধ্যে আমরা মাইনাস নিয়ে নিলাম, তাহলে মাইনাস 5, এখানেও আছে 3, তাহলে যোগ করলে কত হবে? মাইনাস 5 আর মাইনাস 3 যোগ করলে কত হয়? মাইনাস 8। আর সাথে কি আছে? একই সংখ্যা, এখানে আছে এ বি, এখানেও আছে এ বি, যোগ করে পাবো এ বি, তাহলে ফলাফল হচ্ছে মাইনাস 8 এ বি। সবসময় মনে রাখবো যোগের ক্ষেত্রে একই রকম চিহ্ন থাকলে সবগুলো যোগ করে একটা হবে, আর সাথে যা থাকবে তাই এখানে থাকবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এরপরে আরো আমরা দুই চারটে অঙ্ক শিখবো, তো দেখা যাক কিভাবে হয়।
6 নম্বরে আসতেছে, আমি অঙ্ক লিখে দেই, 2ab plus 3a square b, আবার নিচে নিচে যোগ করব, মাইনাস 5ab plus কত 2a square b, 7ab minus 2a square b। আমরা এখন এই ধরনের যোগ করব। এখানে আমরা কিভাবে যোগ করব, আমরা ডান দিক থেকেই আসি। আগে যোগে যোগে যোগ চিহ্নগুলো আগে যোগ করে নেব। কত হয়? 3 আর 2 কত? 5। তাহলে এই 5 থেকে 2 বাদ গেলে কত থাকে? 3। তাহলে 3, যেহেতু এই দুটো যোগ করে প্লাস চিহ্ন 5 হয়েছে, আর এখানে আছে -2, তাহলে বাদ দিলে কি হয়? +3 হয়। তাহলে এখানে +3 আসবে, সাথে কি ছিল? A square b, A square b। আবার এদিকে +7 আর এই যে এখানে আছে +2, যোগ করলে কত হয়? +9। তাই +9 থেকে আমরা যদি এখানে -5 বাদ দেই কত থাকে? +4। তাহলে প্রথমে প্লাস চিহ্ন দেওয়া লাগে না, আর সাথে কি আছে? এবি, এটা সাথে থেকে যাবে। তাহলে ফলাফল হচ্ছে আমাদের এইটা। এরপরে আরেকটা দেখাই, 7 নাম্বার, 10xy minus 3xy square minus 7xy plus 2xy square 5xy minus 10xy square। এটা আমরা যোগ করব। তাহলে প্রথমে আমরা খেয়াল করব যে একই চিহ্ন যোগ করার পরে কোনটা বড় হয়, কোন চিহ্নটা বড় হয়। তাহলে এখানে আছে -10 আর এখানে আছে -3, তাহলে যোগ করে কত হয়? -13। তাহলে -13 থেকে +2 যদি বাদ দেওয়া যায় তাহলে এখানে কত থাকে? -11, -11 আর সাথে আছে xy square বসালাম। আবার বামে প্লাস চিহ্ন কয়টা আছে? 10 এক্স ওয়াই প্লাস এখানে আছে 5 এক্স ওয়াই, তাহলে প্লাস 10 আর প্লাস 5 যোগ করে কত হয়? প্লাস 15। এই প্লাস 15 থেকে যদি আমরা মাইনাস 7টা বাদ দিই তাহলে কত থাকে? প্লাস 8টা থাকে। তাহলে 8 আর সাথে আছে এক্স ওয়াই, এইটা হচ্ছে আমাদের যোগফল। তাহলে যোগ গেল। এরপর আমরা একটু বিয়োগে চলে যাই। বিয়োগ কিভাবে করা হবে দেখাচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারবে। 8 নম্বর বিয়োগ, আমরা এখানে লিখি 10x minus 5y minus 3x plus 7y। আমরা এটা বিয়োগ করব। মনে রাখতে হবে যখন আমরা বিয়োগ করব তখন কিন্তু নিচের সারির চিহ্নগুলো পরিবর্তন হবে। তাহলে কি পরিবর্তন হবে? এখানে যেহেতু মাইনাস আছে, এই মাইনাস চিহ্নটা প্লাস হবে, প্লাস করে দিলাম। এখানে প্লাস আছে, মাইনাস হয়ে যাবে। এখন এই মাইনাসটা কাজ করবে না, এই মাইনাসটা আমরা এটা কাজ করবে না। এখন আমরা হিসাবে নেব এই প্লাস আর এখানকার মাইনাস। তাহলে ডান দিক থেকে আমরা আসি। তাহলে এখন আমাদের কাউন্টে যাবে মাইনাস চিহ্ন নিয়ে। তাহলে এখানে মাইনাস 5 5 ওয়াই, এখানে মাইনাস 7টা ওয়াই। তাহলে মাইনাস 5 আর মাইনাস 7 যোগ করলে কটা হয়? মাইনাস 7 5 12 ওয়াই। ঠিক এখানেও তাই, এখানে দেখা যায় প্লাস 10টা আছে আর এখানেও প্লাস কিন্তু 3টা আছে। এই মাইনাস কিন্তু এখন আর হিসাব করবো না, এখন হিসাব করবো প্লাস চিহ্ন আর এই প্লাস 10টা। তাহলে এখন প্লাস 10 আর প্লাস 3 যোগ করলে কত হয়? প্লাস 13। প্রথমে প্লাস দেওয়া লাগবে না, 13 আর সাথে এক্স এসে এক্স। তাহলে এটা হচ্ছে আমাদের বিয়োগ ফল। আর একটা দেখাই, 9 নম্বর, 20 x square Y minus 30 x Y square plus 10 x square Y minus 7 x Y square.
তাহলে এখানে কত আসে? আবারও বলছি, যেহেতু এটা আমরা বিয়োগ করবো, বিয়োগের বেলা সবসময় কি হবে? নিচের সারির চিহ্ন যা আছে পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখানে প্লাস চিহ্ন আছে, আমরা এখানে মাইনাস করে দিলাম, এখানে মাইনাস আছে প্লাস করে দিলাম। তাহলে এখন আমরা হিসাব করব। তাহলে এখানে দেখা যায় মাইনাস 30, আর এখানে আছে হিসাবে হবে প্লাস 7 এক্স ওয়াই স্কোয়ার। তাহলে মাইনাস 30 থেকে প্লাস 7 যদি বাদ দেয় তাহলে কত থাকে? 30 থেকে 7 বাদ দিলে কত থাকবে? মাইনাস 23 থাকবে, সাথে থাকবে এক্স ওয়াই স্কোয়ার। তো মাইনাস কেন থাকবে? তার কারণ মাইনাস চিহ্নটা এখানে বড় আছে আর প্লাস চিহ্নটা এখানে ছোট আছে। তার সবসময় চিহ্ন ফলাফল হবে বড় সংখ্যার সাথে যে চিহ্নটা থাকবে ওই চিহ্নটা প্রাপ্ত ফলাফল হিসাবে নামবে। আবার এদিকে আসি, এখন এখানে প্লাস চিহ্ন আছে, এখানে মাইনাস আছে। তাহলে এখন প্লাস 20 থেকে মাইনাস 10 বাদ দিলে কত থাকে? প্লাস 10 থাকে। তাহলে প্রথমে প্লাস চিহ্ন দেওয়া লাগে না, এখানে 10 আর সাথে আছে এক্স স্কোয়ার ওয়াই, এখানে এক্স স্কোয়ার ওয়াই, এই দুই জায়গা থেকে একটা অংশ হবে এক্স স্কোয়ার ওয়াই। এইটা হচ্ছে আমাদের বিয়োগ ফল। তাহলে আমার এই ভিডিও ক্লাস তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করবে, আর সেই সাথে অন্যদেরকে জানার জন্য একটু বেশি বেশি করে শেয়ার করবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করে জানাবে। ভালো থাকবেন, এই পর্যন্ত, ধন্যবাদ।